Darjeeling, যাকে আমরা ভালোবেসে পাহাড়ের রানী বলে থাকি। Darjeeling য়ের কথা মনের মধ্যে আসলেই চোখের সামনে ভেসে ওঠে মনোমুগ্ধকর সব দৃশ্য, শীতল বাতাস, সুন্দর সাজানো চা বাগান এবং অনন্য এক সাংস্কৃতিক বৈচিত্র্য যা প্রতিনিয়ত হাতছানি দিয়ে ডাকছে। আর ভ্রমণকারীরা সেই মায়াবী ডাকে আর অমোঘ সৃষ্টির আকর্ষণে Darjeeling য়ে চলে আসে। এখানে প্রতিটি বাঁকে এক নতুন গল্প লুকিয়ে আছে এবং প্রতিটি ভিউ মনের মধ্যে এক শান্তির অনুভূতি এনে দেয়। Darjeeling য়ে আমরা অনেকেই ঘুরতে যাই, কিন্তু Darjeeling য়ে দর্শনীয় স্থান কী কী আছে সেটা না জানার জন্য Darjeeling শহরটি ঠিকভাবে ঘোরা হয়ে ওঠে না। এই ভিডিওটিতে আমরা জানব Darjeeling শহরে 10টি সেরা দর্শনীয় স্থান কী কী আছে। 10 নম্বর, Dali monastery. স্থানীয়রা একে দ্রুক সাঙ্গাক চোলিং মঠ বলে থাকে। এই মঠটি পশ্চিমবঙ্গ রাজ্যের বৃহত্তম মঠগুলির মধ্যে একটি এবং Darjeeling য়ে দেখার জন্য সেরা স্থানগুলির মধ্যে একটি। এটি 1971 সালে কেয়াবজে থুকসে রিনপোচে প্রতিষ্ঠিত করেছিলেন। দালাই লামা 1993 সালে এই মঠটি পরিদর্শন করেছিলেন। এই মঠে প্রায় 300 জনেরও বেশি সন্ন্যাসী বাস করেন। এই মঠটি প্রাণবন্ত লাল রঙে ডিজাইন করা হয়েছে এবং ভগবান বুদ্ধের জীবনকে চিত্রিত করা হয়েছে এখানে। এই মঠটি খোলা থাকে সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই মঠের কোনো প্রবেশ মূল্য নেই। 9 নম্বর, Japanese peace pagoda বা শান্তিস্তূপা। এটি বিশ্বের সকল জাতি ও ধর্মের মানুষের মিলন ও বিশ্বশান্তির বার্তা প্রচারের জন্য স্থাপিত। স্তূপার ভিত্তিপ্রস্তরটি 3 নভেম্বর 1972 সালে নিচিদাৎসু ফুজিই স্থাপিত করেছিলেন এবং 1 নভেম্বর 1992 সালে উদ্বোধন করা হয়েছিল। স্তূপার নকশা এম ওহুকা করেছিলেন এবং এটি তৈরি করতে 36 মাস সময় লেগেছিল। এই স্তূপার চারিদিকে বুদ্ধের 4টি অবতার রয়েছে। এই স্তূপার উচ্চতা 28.5 মিটার বা 94 ফুট এবং ব্যাস 23 মিটার বা 75 ফুট। প্যাগোডাটি জলপাহাড় পাহাড়ের ঢালে অবস্থিত। এই স্তূপাটি খোলা থাকে প্রতিদিন সকালবেলা 4:30 থেকে সন্ধেবেলা 7টা পর্যন্ত। এই স্তূপার কোনো প্রবেশ মূল্য নেই। 8 নম্বর, Bengal natural history museum. এই মিউজিয়ামে রয়েছে প্রচুর প্রাকৃতিক নিদর্শন এবং জীবাশ্ম। রয়েছে 110টি প্রজাতির ডিম, 35টি প্রজাতির সাপ এবং 57টি প্রজাতির মাছসহ 400 প্রজাতির পাখির 820টি নমুনা। এই মিউজিয়ামটি খোলা থাকে সকাল 8টা থেকে বিকাল 7:30 পর্যন্ত, রবিবারে বন্ধ থাকে। এই মিউজিয়ামের প্রবেশ মূল্য 60 টাকা পার হেড। 7 নম্বর, Padmaja Naidu Himalayan zoological park. এই পার্ক Darjeeling য়ের মাস্ট ভিজিট প্লেসের মধ্যে একটি। এই পার্কটি প্রায় 67 একর জমি নিয়ে বিস্তৃত এবং এটি রেড পান্ডা এবং স্নো লেপার্ড প্রজনন কর্মসূচির জন্য সুপরিচিত। এটি ভারতের বৃহত্তম হাই অল্টিটিউড চিড়িয়াখানার মধ্যে পড়ে, যা এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 2134 মিটার। এই চিড়িয়াখানায় রয়েছে snow leopard, Tibetan wolves, red pandas, Siberian tigers, Himalayan mountain goats এবং আরও অনেক কিছু। এই জিওলজিক্যাল পার্কটি খোলা থাকে সকাল 8:30 থেকে বিকাল 4টে পর্যন্ত। এই পার্কে প্রবেশ মূল্য 60 টাকা পার হেড। 6 নম্বর, Rock Garden পার্ক Darjeeling য়ের সেরা পর্যটন স্থানগুলির মধ্যে একটি এবং এটি একটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। এখানে আপনি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করতে পারবেন। এখানে রয়েছে গাছপালা, জলপ্রপাত এবং মানুষের তৈরি সেতু দিয়ে ভরা একটি পাথুরে আশ্চর্য ভূমি। এই পার্কটি খোলা থাকে সকাল 8টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। এই পার্কে প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা পার হেড। 5 নম্বর, Darjeeling Ropeway 5 কিলোমিটার দীর্ঘ রোপওয়ে। এটির 16টি গাড়ি রয়েছে এবং Darjeeling য়ের নর্থ পয়েন্ট থেকে রামমাম নদীর তীরে সিংলা পর্যন্ত চলে। কাঁচে ঘেরা কারের মধ্যে দিয়ে Darjeeling য়ের একটি প্যানোরামিক ভিউ মনকে ভাসিয়ে নিয়ে যায় অনেক দূরে। এই কেবল রাইডের মাধ্যমে আপনি পাখির চোখে এই পাহাড়ি শহরটিকে দেখতে পাবেন। আপনি যদি শীতকালে ভ্রমণ করেন, আপনি চা বাগানের শ্বাসরুদ্ধকর দৃশ্য এবং বরফের চাদরে আচ্ছাদিত দুর্দান্ত প্রাকৃতিক দৃশ্য দেখার আশা করতে পারেন। রোপওয়েটি চলাচল করে রবি এবং সোমবারে সকাল 9:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত এবং মঙ্গল থেকে শনিবার পর্যন্ত সকাল 9:30 থেকে বিকাল 4টে পর্যন্ত। প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 200 টাকা রাউন্ড ট্রিপ এবং 3 থেকে 8 বছরের শিশুদের জন্য 100 টাকা রাউন্ড ট্রিপ।
4 নম্বর, Happy Valley Tea Estate. Happy Valley Tea Estate Darjeeling য়ের প্রাচীনতম চা বাগানগুলির মধ্যে একটি। এটি 1854 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি দ্বিতীয় প্রাচীন এবং বহু বছর ধরে Darjeeling য়ের অন্যতম সেরা পর্যটন স্থান হিসাবে রয়ে গেছে। এটি প্রায় 177 একর জমি জুড়ে বিস্তৃত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 2100 মিটার ওপরে অবস্থিত। এখানে উৎপাদিত চা সব বাইরে রপ্তানি হয়ে যায়। হ্যাপি ভ্যালির চা ভারতের অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র এইখানে স্টোরেই কিনতে পারবেন। আপনি যদি চা কিভাবে প্রসেস করা হয় সেটা দেখতে চান, তাহলে আপনাকে মার্চ থেকে মে মাসের মধ্যে আসতে হবে। এই এস্টেটটি খোলার সময় সকাল 9টা থেকে বিকাল 4:30 পর্যন্ত। প্রবেশ মূল্য 150 টাকা পার হেড। 3 নম্বর, Observatory hill. এটি হল পশ্চিমবঙ্গের Darjeeling শহরের চৌরাস্তা স্কোয়ারের কাছে একটি পাহাড়। মাউন্ট কাঞ্চনজঙ্ঘা থেকে শুরু করে অনেকগুলি বরফে ঢাকা পর্বতের চূড়া Observatory hill থেকে দেখা যায়। এই পাহাড়েই অবস্থিত মহাকাল মন্দির। এই মন্দিরটি 1782 খ্রিস্টাব্দে দুর্জয় লিং জিং নামে একজন লামার উদ্যোগে নির্মিত হয়েছিল। এই মন্দিরটি প্রধানত ভগবান শিবের মন্দির, তবে এখানে মহাদেবের সাথে মা কালী, হনুমান, গণেশ ও ভগবান বুদ্ধও পূজিত হন। মন্দির পরিদর্শনের সময় হচ্ছে সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত। 2 নম্বর, Darjeeling Himalayan railway toy train joy ride. Advance ticket book করে আপনি এই জয় রাইডের মাধ্যমে সুন্দর এবং ভয়ঙ্কর জার্নির এক্সপিরিয়েন্স করতে পারেন। এই রাইড অনেক দর্শনীয় এবং আকর্ষণীয় স্থান কভার করে। ট্রেনটি বাতাসিয়া লুপে 10 মিনিটের জন্য থামবে, যাতে যাত্রীরা অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারে। এরপরে ঘুম স্টেশনে 30 মিনিটের জন্য দাঁড়াবে Darjeeling Himalayan railway museum দেখার জন্য। এন্ট্রি ফি টিকিটের মধ্যেই ধরা থাকে। 1 নম্বর, Tiger hill. Darjeeling য়ের আরেকটি মাস্ট ভিজিট প্লেস। আকাশ পরিষ্কার থাকলে ভোর রাতে এখানে চলে আসুন সূর্যোদয় দেখতে। এখানে আপনি কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট, মাকালু এবং আরও অনেক পিকের প্যানোরামিক ভিউ দেখতে পাবেন। এভারেস্টের ওপর প্রথম রশ্মির দৃশ্যটি দেখার মতন। এখান থেকে আপনি সূর্যাস্তও দেখতে পারেন। আপনি সূর্যাস্তের আগে টাইগার হিলে চলে আসুন এবং সূর্যাস্তকে উপভোগ করুন।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দিন। চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘুরতে থাকুন। Tata, bye bye.